আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছে তাদের কাছে আমার আহ্বান, আপনারা যারা অরিজিনাল নিরপেক্ষ আওয়ামী লীগ, যারা অত্যাচার করেননি, যারা নির্যাতন করেন নাই, যারা আওয়ামী লীগ করে কিন্তু আদর্শের কিংবা আওয়ামী লীগের মঙ্গল চায়, উন্নয়ন চায়, যেটা আমরা চাই, দেশের উন্নয়ন চায়, দেশের কল্যাণ চায়, মসজিদের উন্নয়ন চায়, মাদ্রাসার উন্নয়ন চায়, জনগণের উন্নয়ন চায়, আমরা বিএনপি যারা করি বা যারা চাই সেরকম যারা আছে, তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যারা আসবে তাদের ব্যাপারে কিছু ছাড় দেওয়া যায়? ছাড় দেওয়া যায়? তাদেরকে দয়া করে ধানের শীষে ভোট নেওয়ার আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে? কিন্তু যারা নবীকে উচ্ছেদ করেছে, যারা আফতাবকে হামলা করেছে, যারা আমাদের নেতা রহিম আমিনুল হককে যারা হামলা করতে এসছে, যারা রেজাউলের বাড়ি ভেঙে দিয়েছে, যারা রেজাউলকে এই বাড়ি থেকে তাড়িয়ে ঢাকা পাঠিয়ে দিয়েছে, এই সমস্ত ক্রিমিনাল আওয়ামী লীগ, তাদেরকে কিন্তু বিচারের মুখোমুখি আমি করতে চাই। এটাই আপনাদের কাছে।